অনেকেই প্রশ্ন করে থাকেন ভিজিট ভিসাতে স্পন্সরের দরকার হয় কিনা। তো যদি স্ট্রেট ফরওয়ার্ড অ্যান্সার দেই, দরকার হয় না। এখানে কিন্তু আবার কিন্তু রয়েছে। এখন ধরেন আপনি ইউকেতে শুধুমাত্র ঘুরতে আসতে চান, আপনি আগে অনেক দেশ ঘুরেছেন, পৃথিবীতে অনেক দেশ ঘুরেছেন, তো আপনার তো স্পন্সর থাকার দরকার নেই। আপনি ইউকেতে ঘুরতে আসবেন, সেক্ষেত্রে আপনার স্পন্সর দরকার নেই। এখন অনেক সময় দেখা যায় আপনার ফ্যামিলি ভিজিট করতে আসবে, আপনার এখানে ফ্যামিলি রয়েছে বা আপনার এখানে খুব ক্লোজ ফ্যামিলি রয়েছে, কারো বাচ্চা হয়েছে বা কারো বিয়ে হচ্ছে এখানে, তো সেই কারণে আপনি এখানে ভিজিট করতে চান। সেক্ষেত্রে আপনার যেটা দরকার সেটা হচ্ছে যে এই যে আপনি যেই পারপাসটাতে আসবেন তাদের যদি একটা লেটার হয় বা বিয়ে হলে সেই বিয়ের যেই ডিটেলস, ইনভাইটেশন, এই জিনিসগুলো যদি দেন তাহলে আপনার ভিসা অ্যাপ্লিকেশনটা স্ট্রং হবে। কিন্তু এটার মানে এটা না যে তারা আপনাকে স্পন্সর করছে।
I am at Work Permit Cloud, British Business Immigration Champion.
Let Work Permit Cloud guide you through the immigration field. Choose the right team to win.
Work Permit Cloud. Cloud-based solution for all your immigration needs.
আবার দেখা যায় ধরেন আপনি আপনার গ্রাজুয়েশন সেরিমনির জন্য আপনার বাবা মাকে বা আপনার ভাই বোনকে আপনি ইনভাইট করবেন, সেক্ষেত্রে তো অবশ্যই আপনার গ্রাজুয়েশন সেরিমনির যে কনফার্মেশন রয়েছে, আপনার সাথে তার যে সম্পর্ক, সেই সম্পর্কের বার্থ সার্টিফিকেট দিয়ে রিলেশনশিপ প্রুভ করা, এই জিনিসগুলো করতে হবে। কিন্তু এটার মানে এটা না যেই সেই স্টুডেন্ট যার গ্রাজুয়েশন সেরিমনি সে আপনাকে স্পন্সর করছে। সো আসলে ভিজিট ভিসাতে স্পন্সরশিপ বলতে মানে কনভেনশনাল ওয়েতে এরকম কোনো ব্যাপার নেই, কিন্তু কেউ যদি সাপোর্টিং লেটার দেয় সেই ব্যাপারটি থাকলে ভিসা অ্যাপ্লিকেশনটি স্ট্রং হয়। কিন্তু সেটি যে থাকতেই হবে তা কিন্তু না। আপনি যদি আগে অনেক দেশ ঘুরে থাকেন তাহলে তো আপনার স্পন্সরশিপ বা ওই ধরনের কোনো আত্মীয় স্বজন বা বন্ধুবান্ধবের কাছ থেকে সাপোর্টিং লেটারটি দরকার নেই। সো এই ব্যাপারটি আপনার মাথায় রাখবেন ভিজিট ভিসা অ্যাপ্লিকেশন করার আগে।